জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। অনেকের মনেই একটা প্রশ্ন জাগে যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের যে নাম দিয়েছেন আমরা শুধু সেই নামটাই কেন করব? পৃথিবীতে তো আরও অনেক নাম আছে, যেমন ওম, তোত, সৎ, ক্রিং, ব্রিং, রামকৃষ্ণ, এরকম অনেক নাম আছে। তাহলে শুধু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া সেই নামটাই কেন স্মরণ করব? তো সেই নামটা হচ্ছে আমাদের মাল্টি পাওয়ার। সেই নামের মধ্যেই সবগুলো নাম যুক্ত আছে। সেই নামটা হচ্ছে হর্স পাওয়ার। সেই নামটার মধ্যে যে নামটা করলে পরে আমাদের শরীরের নার্ভের মধ্যে চাপ পড়ে, নার্ভটাকে সতেজ করে। ঠাকুর বলেছেন নার্ভটা সতেজ হলে পরে আমাদের অনেক কিছু বোধগম্য হয় আমাদের মধ্যে, আমরা অনেক কিছু নিজের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে পারবো, আমাদের কাজের মধ্যে মন বসাতে পারবো, আমরা কি করছি, ভালো করছি কি খারাপ করছি সেই দিকে আমাদের মানে আমরা নেশা দিতে পারবো, আমরা বুঝতে পারবো সে কাজটা ভালো হবে না খারাপ হবে। তো এই নামটাই হচ্ছে মাল্টি পাওয়ার, এই নামটাই হচ্ছে হর্স পাওয়ার, এটাই আমাদেরকে করতে হবে। তো শুধু কি নাম করলেই হবে? এই নামটা করার যে নীতি বিধান আছে সেটা কি করে করব আমরা? একটা গান আছে, হোক না কেন পাষাণ হৃদয় নামেতে যাইবে গলিয়ারে। শুধু কি এটাই ঠিক? আমরা কি নাম করলে আমাদের সব কিছু সফলতা আসবে? আমরা শুধু নাম করলে আমাদের 50% আমাদের যে সমস্যা আছে আমাদের জীবনে সেটা দূরীভূত হব, কিন্তু 100% আমাদের সফলতা পেতে হলে, আমাদের 100% পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে পেতে হলে আমাদের কীরকমভাবে নাম করতে হবে? শ্রী শ্রী ঠাকুর বলেছেন নামের সাথে নামীকেও স্মরণ করতে হবে। তো আমরা অনেকে ভাববো নামের সাথে নামীকে কি করে স্মরণ করব। আমি যেমন দেখুন, আজকে আমার নাম শুভেন্দু ভট্টাচার্য, এরকম এই নামে আরও অনেকেই আছে এই পৃথিবীতে। আমি যখন বাড়ি থেকে বেরিয়ে যাব তখন আমার মা, আমার বাবা যদি আমাকে ডাকেন শুভেন্দু শুভেন্দু বলে যদি ডাকেন আমাকে, তাহলে তো উনি আমাকে পাবেন না। কারণ হচ্ছে আমার মতো আরও অনেকেই সেই নামের আছে, ওনাদের মনের মধ্যে আমার ছবিটাও থাকতে হবে যে ওই আমার ছেলে শুভেন্দু, তাহলেই উনি আমাকে খুঁজে পাবেন। তো ঠিক এইরূপভাবে নাম সঙ্গে নামীকে আমাদের মনে রাখতে হবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে আমাদের বুকের মধ্যে, আমাদের চোখের মধ্যে ভাসাতে হবে। আমার উনার যে প্রতিচ্ছবিটা আছে, উনার যে বিগ্রহটা, শ্রী বিগ্রহটা আছে, সেই বিগ্রহটাকে আমাদের মনের মধ্যে, আমাদের হৃদ কমলে বসিয়ে রেখে তারপর উনার সেই নামটাকে স্মরণ করতে হবে, তবেই আমাদের সার্থকতা আসবে। নামের সাথে যখন নামই মিশে যাবেন, তখনই আমরা মোক্ষধাম লাভ করব, তখনই আমরা সেই ঠাকুরের যে এই বিশ্বরূপ আছে সেই রূপটাকে দর্শন করতে পারবো। তাহলে আমাদের নামের সার্থকতা আসবে, তাহলেই আমরা সেই অমৃতের যাত্রী হতে পারবো, তাহলেই নামের সাথে নামীকে পাবো। তাই সবাই নামের সাথে নামীকে যুক্ত রেখে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সেই চক্র ফটোকে সামনে রেখে তবেই নাম করবেন। হৃদ কমলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে স্থাপিত করে তারপর সেই ঠাকুরের সেই বিগ্রহটাকে মনের মধ্যে স্মরণ করে নামটা করে যাবেন, তবেই আমাদের নাম করার সার্থকতা আসবে, তবেই আমাদের সেই নামের মাধ্যমে পাষাণ হৃদয় গলে জল হয়ে যাবে, তবেই আমাদের সেই নামের সার্থকতা আসবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।